আজ 25শে জুন অম্বুবাচীর শেষ দিন, আর এই দিনেই মহাযোগে আষাঢ় মাসের অমাবস্যা তিথি। এই বিশেষ দিনে বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সুখ, সমৃদ্ধি, অর্থ এবং সংসারে সৌভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে আষাঢ় মাসের অমাবস্যাকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। অন্যদিকে অম্বুবাচী হল কামাখ্যা দেবী বা মাতৃশক্তির এক বিশেষ তান্ত্রিক উৎসব। এটি মূলত কামরূপ আসামের গৌহাটি কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত হয়। তবে ভারতের বিভিন্ন তন্ত্রপূজার কেন্দ্রেও এটি শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। অম্বু কথার অর্থ জল বা রস এবং বাচি মানে কথা বলা বা প্রকাশ করা। অর্থাৎ অম্বুবাচী হল সেই নির্দিষ্ট সময় যখন পৃথিবী বা ধরিত্রী মাতা নিজেই নিজের সৃষ্টি ক্ষমতা প্রকাশ করেন। হিন্দু তান্ত্রিক মতে এই সময় ধরিত্রী মাতা বা মা কামাখ্যা দেবী ঋতুমতী হন, অর্থাৎ তার রজস্রাব হয়। এই জন্য এই অম্বুবাচী চলাকালীন মাটি খোঁড়াখুঁড়ি বা কৃষিকাজ, বিবাহ, বিদেশ যাত্রা বা গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজ এবং দেবী মূর্তিকে স্পর্শ করে পুজো আর্চা করা ইত্যাদি করতে নেই। অনেক ভক্ত এই সময় উপবাস করেন ও মনে মনে ভগবানের নাম জপ করে। কেউ কেউ এই সময় নিরামিষ আহার গ্রহণ করে বা একবেলা খান। যারা তন্ত্রমতে বিশ্বাসী তারা মন্ত্র জপ, ধ্যান ও যোগ সাধনা করেন। আজ অম্বুবাচীর শেষ দিনে পড়েছে অমাবস্যার মহাযোগ। এই বিশেষ যোগে বিভিন্ন ধরনের পুজো ও জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়াকলাপ করা হয়। জ্যোতিষ শাস্ত্র মতে বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য অম্বুবাচীর মধ্যে এই অমাবস্যা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা অম্বুবাচী যুক্ত অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন যেভাবে বাড়িতে প্রদীপ জ্বালালে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি এবং কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি অম্বুবাচীর মধ্যে এই অমাবস্যা তিথি পালন করুন বা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালুন, তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। এছাড়াও আমরা জেনে নেব শাস্ত্রমতে অম্বুবাচীযুক্ত অমাবস্যায় কোন কোন তিনটি সবজি খাওয়া একেবারে উচিত নয়। এই সঙ্গে বন্ধুরা আমরা আরও জানব আষাঢ় মাসের অমাবস্যা তিথি তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ সমৃদ্ধি এনে দেবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 25শে জুন 2025 বুধবার বিকাল 6টা বেজে 10 মিনিট গতে অম্বুবাচীর সমাপ্তি এবং গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে বুধবার রাত 3টে বেজে 20 মিনিটে অম্বুবাচীর সমাপ্তি। আর বেণীমাধব শীলের পঞ্জিকা মতে বুধবার রাত 3টে বেজে 21 মিনিট গতে অম্বুবাচীর সমাপ্তি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অম্বুবাচীর মধ্যে 24শে জুন মঙ্গলবার সন্ধ্যা 7টা বেজে 1 মিনিটে অমাবস্যা শুরু হয়েছে। এই দিন অমাবস্যার নিশি পালন হবে এবং 25শে জুন বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। বুধবার অম্বুবাচীর শেষ দিনে অমাবস্যার ব্রত এবং উপবাস পালন করা হবে। বন্ধুরা, এই অম্বুবাচী পার্বণের পেছনে রয়েছে গভীর পৌরাণিক ইতিহাস, যা সনাতন হিন্দু ধর্মে তান্ত্রিক শাখার মধ্যে ঘনিষ্ঠভাবে যুক্ত। বিশেষ করে এটি মা কামাখ্যা দেবীর সঙ্গে সম্পর্কিত। এই কাহিনীর মূল সূচনা হয় মহাদেব শিব ও মা সতীর ইতিহাস থেকে। দক্ষযজ্ঞ পণ্ড হওয়ার পর যখন মহাদেব শিব প্রচণ্ড ক্রোধে সতীর মৃতদেহ কাঁধে করে সমগ্র বিশ্বে তাণ্ডব করছিলেন, ঠিক সেই সময় ভগবান বিষ্ণু পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ টুকরো টুকরো করে ফেলে। মা সতীর 51টি অঙ্গ ভারতের 51টি স্থানে গ্রথিত হয়, যেখানে আজ আদিশক্তির পীঠ রয়েছে। অসমের কামাখ্যা মন্দির হল সতীর যোনিদেশ পত্তনের স্থান, অর্থাৎ মাতৃশক্তির মূল কেন্দ্র। এখানে কোনো মূর্তি নেই, গুহার মধ্যে পূজিত হয় একটি পাথরে যোনি আকারের অঙ্গ, যেখান দিয়ে সারা বছর জলের ধারা পড়ে। পৌরাণিক বিশ্বাস অনুসারে মা কামাখ্যা বছরে একবার ঋতুমতী হন এবং এই সময় 3 দিন মন্দির বন্ধ থাকে। এই 3 দিন কামাখ্যা মন্দিরে কোনো পূজা হয় না, মন্দিরের দরজাও বন্ধ থাকে। চতুর্থ দিনে মন্দির খোলে, তখন দেবীর স্নান ও দর্শন হয়। এই বছর এই দিনে বিশেষ যোগে অমাবস্যা তিথি পড়েছে। এই দিনটি অম্বুবাচী উৎসব এবং এই উৎসবকে কেন্দ্র করে অম্বুবাচীর মহা মেলা বসে। এই ঘটনা দেখায় যে মহাশক্তি বা প্রকৃতি নিজেই জীবন্ত ও নারীত্বের প্রতীক, তার মধ্যেই আছে জন্মের ক্ষমতা। কামাখ্যা দেবী মূলত তান্ত্রিক শক্তির প্রতীক, তাই এই সময় হাজার হাজার তান্ত্রিক কামাখ্যা তীর্থে আসেন সাধনা করতে। জয় মা কামাখ্যা দেবীর জয়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব আষাঢ় মাসের অমাবস্যার তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা সম্পর্কে, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। প্রথম উপায়টি হলো, এই দিন একটি পাত্রে কালো তিল, দুধ ও গঙ্গা জল মিশিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। এতে পিতৃদোষ প্রশমিত হন এবং জীবনে বাধা কেটে যায়। আপনার আর্থিক উন্নতিও ত্বরান্বিত হয়। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন গরু ও কুকুরকে রুটি খাওয়ান এবং কোনো দরিদ্র মানুষকে কিছু চাল বা টাকা পয়সা দান করুন। এর ফলে আর্থিক সংকট দূর হয়। তৃতীয় উপায়টি হলো, আজ এই অমাবস্যার দিন গঙ্গা জল নিয়ে প্রতিটি কোণে ছিটিয়ে দিন। এতে আপনার আর্থিক স্থিতি বজায় থাকবে এবং বাধা দূর হবে। বন্ধুরা, এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। কিন্তু এই বিশেষ অমাবস্যার তিথিতে কুমড়ো, মাসকলাই এবং চাল কুমড়ো দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। শাস্ত্রমতে এগুলি নিষিদ্ধ খাবার। অম্বুবাচীর সময় প্রকৃতি নিজেই এক রজস্বলা অবস্থায় থাকে, তাই এই সময় জপ, ধ্যান, সাধনা প্রভৃতি সাধনা ও গৃহস্থ জীবনে নির্দিষ্ট নিয়মে কিছু টোটকা পালন করলে তা অত্যন্ত ফলদায়ী হতে পারে। বিশেষ করে আষাঢ় মাসের অমাবস্যা তিথি অম্বুবাচীর মধ্যে পড়ে, তাহলে সেই তিথিতে প্রদীপ জ্বালানোর একটি বিশেষ উপায় বা টোটকা সংসারের উন্নতি, অর্থলাভ এবং অশুভ শক্তির প্রভাব কাটাতে খুবই কার্যকর বলে মনে করা হয়। বিশেষ করে যারা মনে করছেন জীবনে বাধা আসছে, অর্থ আসছে না, সংসারে অশান্তি, তাদের জন্য আজকের এই প্রদীপ জ্বালানোর টোটকা অত্যন্ত ফলদায়ী হবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। এই উপায়টির জন্য আপনার বেশ কয়েকটি জিনিসের প্রয়োজন হবে, যেমন একটি মাটির তৈরি ছোট প্রদীপ, কিছুটা ঘি বা তিলের তেল, তারই সাথে নিতে হবে সাদা সুতো বা তুলো দিয়ে তৈরি সলতে, অল্প কিছুটা কালো তিল, পরিষ্কার ও ব্যবহার করা হয়নি এমন একটি সাদা কাপড়ের টুকরো, আর তারই সাথে নিতে হবে একটি পয়সা, সেটা তামার পয়সা হলে ভালো হয়।
এবং এরই সাথে লাগবে 5টি ধূপকাঠি। আজ অমাবস্যার দিন সন্ধ্যায় বা রাত 9টার পরে নিজের বাড়ির ঠাকুর ঘরে বা যেখানে গৃহদেবতা প্রতিষ্ঠিত আছে সেখানে এই প্রদীপটি জ্বালান। প্রদীপে ঘি বা তিল তেল ঢালুন এবং তাতে কিছুটা কালো তিল দিয়ে দিন। কালো তিল নেগেটিভ শক্তিকে প্রতিহিত করে এবং পিতৃদোষ হ্রাস করে। প্রদীপ জ্বালানোর সময় এই কথাটি 7 বার বলুন, হে মা লক্ষ্মী, আমার সংসারে আলো আনুন, দারিদ্রতা দূর করুন। প্রদীপের পাশে তামার পয়সাটি রেখে ধূপকাঠিগুলি জ্বালিয়ে রাখুন। ধূপকাঠি দেবতাদেরকে আহ্বান করে এবং পয়সা মা লক্ষ্মীর প্রতীক। এরপর সাদা কাপড়টি হাতে নিয়ে নিজের মনের ইচ্ছা, যেমন সংসারে শান্তি, আয় বৃদ্ধি, স্বামীর উন্নতি ইত্যাদি ইচ্ছার কথা বারবার মনের মধ্যে ভাবতে থাকুন এবং এই সময় কাপড়টি ধীরে ধীরে ছোট্ট করে গুটিয়ে প্রদীপের পাশে রাখুন। প্রদীপ নিভে গেলে সেই কাপড় ও পয়সা একটি পলিথিনে ভরে বাড়ির উত্তর পূর্ব কোণে 7 দিন রেখে দিন। তারপর সেটাকে গঙ্গা জলে বা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই উপায় বা টোটকাটি করলে সংসারে আর্থিক উন্নতি হয়, কলহ অশান্তি দূর হয়, আপনার সন্তানের ভবিষ্যৎ মঙ্গল হয় এবং গৃহে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয়। এই দিন নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশাজাতীয় খাবার গ্রহণ করে অন্তত এই অমাবস্যা তিথির দিন এগুলি গ্রহণ না করাটাই ভালো। অম্বুবাচী অমাবস্যার পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা, ক্রোধ, কলহ এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই দিন সকল প্রকার ক্ষৌরকর্ম এবং নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে লাগবে। ভগবান কৃষ্ণ, ভগবান শিব, মা লক্ষ্মী ও মা কামাখ্যার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই শেষ করলাম। জয় মা কামরূপ কামাখ্যা দেবীর জয়, জয় ভগবান কৃষ্ণের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়।